শুভ দুপুর বন্ধুরা, আজকে একটু দেরি হয়ে গেল খাওয়া দাওয়া নিয়ে বসতে বসতে, আর প্রতিদিন তো সমান হয় না বলো।
আমারটা আমি নিয়ে নিলাম, মেয়েরটা মেয়ে নিয়ে নেবে, ও কতটা কি খাবে না খাবে আমি তো জানি না, ওই জন্য আমারটা আমি নিয়ে নিলাম। এই যে মেয়ের কাছে দিয়ে দিলাম।
হুম, কাসন্দ মানে আমার কাসন্দ,
তো এবার আমি, হ্যাঁ দে তো কাসন্দর কথাই তো আমি ভুলে যাই।
তোমার জন্য একটা কাসন্দ আনবো,
না ওই কাসন্দটা আমার শেষ হোক মা, একটা কাসন্দ আছে তো।
আর দেবো?
না না না
এই কাসন্দটা খুব ভালো। আচ্ছা ঠিক আছে, আমি যখন কাঁচরাপাড়া যাবো তখন নিয়ে যাবো।
জানি তো এটা আম কাসন্দি। হ্যাঁ ঠিক আছে,
আমারও শেষ, একবারে দুটো নিয়ে আসবো বুঝলা, তোমার জন্য একটা রাখবো, আমি একটা রাখবো।
হুম ঠিক আছে।
তুমি তো কাঁচা লঙ্কা খাও না,
না আমার কাঁচা লঙ্কা লাগে না।
আমি খাবো।
তো উচ্ছেগুলো এত করলা করলা এত সুন্দর ভেজেছে না, একদম নরম হয়েছে।
হুম, করলা ভাজা করেছি, পাট শাক ভাজা করেছি, তারপরে পাবদা মাছের ঝাল করেছি, এখানে বোয়াল মাছ করেছি এই যে, আর এখানে করেছি মাংস। মাংসটা হেভি হয়েছে, দেখে আমার মাংসটা খেতে ইচ্ছে করছে,
খাও।
খাবো তো। গুছান গাছান করতে করতেই দিন চলে যায় বুঝলে। ভালো লাগে আমার শাকটা।
সত্যি আম কাসন্দটা দিয়ে শাকটা এত ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
হুম, এই কাসন্দটা সত্যিই ভালো।
মেয়ে বলেছিল পাট শাকের ডাল করবে, আমি বললাম ডাল করতে হবে না, হ্যাঁ তুই শাকটা ভাজা কর।
ডাল করলে এত তরকারি অসুবিধা হয়ে যাবে। হুম,
তো ভাজা করেছে, ভাজাটা খুব সুন্দর মানে টেস্ট হয়েছে।
ভাজাটা ভালোই হয়।
আমার মারা না আগে শাককে সুন্দর বলতে দিত, বল না করতো, বলতে কি বলবি ছান্না হয়েছে, ছান্না কি জানি।
হ্যাঁ, কি তার মানে এখন বিড়ালটা আর এসে না, বিড়ালটা দুটো ভাত দিয়ে এসে গেছে বুঝলে,
হ্যাঁ দাও, হ্যাঁ হ্যাঁ দে। ও দেখ দেখেছিস
টাইম মতন চলে এসছে।
টাইম মতো না, আজকে তো আমাদের একটু খেতে দেরি হয়েছে, ওরা ঠিক বুঝতে পারে।
হ্যাঁ, ও না হাঁড়ি কড়াই নাড়া পায় আমার মনে হয়, জানো, ওরা বোঝে হাঁড়ি কড়াই নাড়া।
হ্যাঁ হ্যাঁ দিবি রূপ ওদের দিবি, ওদের দিলে কোনো সময়, হ্যাঁ দিবি ওদের।
আমি দেই মা, কিন্তু এই কালো বিড়ালটা খুব বদ জানো, কালো বিড়ালটা আমার ভাল লাগে না।
আমি বাড়িতে নেই, ফোন করে
এই যে ভাত,
জিজ্ঞাসা করা হয়ে গেছে, বিড়ালের মাছ আনা হয়েছে তো আমি টাকা দিয়ে এসেছি।
চল চল দিচ্ছি, চল চল চল
সকালে ঘুম থেকে উঠেই আমি আগে জিজ্ঞেস করেছি, একদিনের মাছ ছিল, বললো যে হ্যাঁ এনেছি। তা আমি তো নিশ্চিন্ত, তাও আমি কি বলতো, আমি নিজে হাতে না খেতে দিতে পারলে আমি নিশ্চিন্ত হতে পারি না। তো এসেছিলাম দুদিন থাকার জন্য, কিন্তু আমি যা থাকবো না, আমি চলে যাব। আমার চিন্তা রয়েছে আমার বিড়ালের জন্য, তারপর যাই হোক আমার স্বামীটা রয়েছে বাড়িতে। শাক ভাজাটা খুব ভালো লাগলো খেতে,
দিয়ে আসলাম ভাত, তাহলে খেতে লাগবো, আমাদের খাওয়া হতে তো অনেক দেরি হয়ে যাবে।
ভালো বলছে। না না ও এসে বসে থাকবে।
হুম, এটা নিয়ে দিয়ে আসলাম।
মেঘ ডাকছে কেরম দেখছো?
মেঘ ডাক ডাকছে কিন্তু সেরকম তো বৃষ্টি হচ্ছে না।
না বৃষ্টি হচ্ছে না, কিন্তু গাড়ুম গুড়ুম করে মেঘ ডাকছে, ভীষণ জোরে জোরে মেঘ ডাকছে, এত জোরে মেঘ ডাকছে কি বলবো। এই যে আমি নিচ্ছি উচ্ছে ভাজা, বড় জন্য অল্পই রাখি, খায় না জানো তো, নষ্ট করে ফেলে।
হ্যাঁ, না খেলে রাখিস না।
শাক নিলাম আমি একটা প্লেটে রাখি উচ্ছেটা, শুধু শুধু প্লেটটা রেখে লাভ নেই।
হুম হুম হুম।
এই যে যে আমিও বসে পড়লাম খেতে। আগে শাক খাবো না আগে উস্তা খাবো?
আমি তো শাক খেলাম।
আমি উস্তাই খাই, আমি উস্তাটাই খাই, কেন বলো তো, উস্তা তিতা তো ভালো লাগবে না নাহলে।
আর যা ইচ্ছা খাবি খা, খাওয়াটা যার যার রুচি।
হ্যাঁ সেটাই, নড়া থালা নিয়েছি আজকে আবার। হুম
দুদিন বাড়িতে রান্না করতে হলো না, এখানে ঘুমিয়ে কাটালাম। কাল থেকে আবার বাড়িতে রান্নাবাড়ি করতে হবে।
মা রান্না, মার একটা জিনিস আমি দেখি হাঁটাচলা করতে খুব কষ্ট হয় এখন, বুঝলে, পারে না হাঁটতে।
এখন কথা হলো যাই হোক, ওর বাবা রান্না করছে, ভাত তো আর কমালাম না, খাইতে পারলাম তো।
খাও, খুব ভালো লাগে বাসন খেতে।
তোদের কাসুন্দিটা তো ভালো, কত করে দাম নেয় এগুলি?
হুম
আমার ওইটা তো পঞ্চাশ টাকা নিল আমার ওইটা।
তিরিশ টাকা না চল্লিশ টাকা নিয়ে যাই ভালো, তিরিশ টাকা চল্লিশ টাকা কেনা
হুম, না ওইটা পঞ্চাশ চাইলাম, আম কাসুন্দ আছে বলছে না।
পাওয়া যায় না আমার মনে হয়, ইসেতে পাওয়া যেতে পারে বিশালে।
হুম,
মেঘ ভীষণ ডাকছে এখানে, একদম আকাশ কালো হয়ে গেছে, আর ছিটাফোটা ছিটাফোটা বৃষ্টি হচ্ছে। আমি আর জয়া অনেক চেষ্টা করলাম বৃষ্টিতে চান করবো, তো পারলাম না। কখন হয় বৃষ্টি তার আসে বসে থাকবো।
রাতে বৃষ্টি আসলে নেমে পড়বি না?
হুম সমস্যা নেই, যা গরম না, পাঁচবার চান করলেও সমস্যা নেই। কাকুর মায়া মাছ রান্না করতে তিতো হয়ে গেছে, মায়া মাছের পেট না ফেললে তিতো লাগে।
কি করে লাগবে? হ্যাঁ,
শাকটা হেভি হয়েছে মা,
শাকটা ভালো হয়েছে, করলা ভাজাটাও ভালো হয়েছে,
কাসুন্দের জন্য আর বেশি ভালো লাগছে।
বেশি ভালো লাগছে।
এই দেখো আম, আম রয়েছে।
হ্যাঁ,
তো চলো, আমাদের তো খাওয়া দাওয়া হচ্ছে। আমি কিন্তু শুধু মাংস দিয়ে ভাত খাবো আজকে, মাছ টাছ কিচ্ছু খাবো না, কেননা মাংসটা দেখে আমার খুব টেস্টি মনে হচ্ছে। এটা হাতা নিয়ে নিই, দাঁড়াও একটু খেয়ে দেখি কেমন হয়েছে।
বাবা ওইখানে কি
হুম, দারুণ হয়েছে, সত্যি হেভি হয়েছে।
পচা, মানে খোলমল কিছু ভিজেছে, দেখো কিরকম চলে যাচ্ছে।
হুম,
সরে বসুন, সরে বসো মা,
তো চলো ভিডিওটা এই পর্যন্ত ছিল, টাটা বাই বাই।
মা
আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। আমার মা এখানে ভিডিও ঠিক করছে, বুঝলে, মানে এখন বট ভিডিওগুলো একটা দিলে অনেকগুলো চলে যায়, অনেকগুলো।
নে।
তোমরা যারা নতুন লোক আছো এই বট ভিডিও বট ভিডিওটার ব্যাপার নিয়ে তোমাদের সাথে আমি কথা বলবো। অনেকের আমি দেখি ভিডিও একটা ছাড়া পঞ্চাশটা ছেড়ে যাচ্ছে, কিন্তু তোমরা সেগুলো ডিলিট করো না।
আমিও জানতাম না, তা আমার মেয়ে শিখিয়ে দিয়েছে, তার জন্য আমি কাটতে শিখেছি।
এইটা আমি তোমাদের বলে দেবো এটা কী করতে হয়, ঠিক আছে? তো আজকে ভিডিওটা এই পর্যন্তই ছিল, টাটা বাই বাই, আবার আসবো নতুন একটা ভিডিও।